শরীফ চৌধুরী, দাঁড়ান,
এই কে তুই? তুই আমার সামনে দাঁড়াইছিস কেন? কে তুই?
আমি আপনার বোনকে ভালোবাসি।
ভালোবাসা? তোর মতো ছোট লোক আমার বোনকে ভালোবাসবে? এই বেটা, তোর কি আছে? ও তোর জানে কি আছে? তোর বাপের একটা ভাঙা রিক্সা আছে। হ্যাঁ রিক্সা। এই বেটা, জানিস আমার ছোট বোনকে আমি কার সাথে বিয়ে দিয়েছি, কার সঙ্গে বিয়ে ঠিক করেছি? এ শহরের সবচেয়ে কোটিপতি যার আছে এ শহরে গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আরো কত কিছু। আর তোর কি আছে? হ্যাঁ? তোর আছে সামান্য একটা রিক্সা তোর বাপের, আর তুই গার্মেন্টসের শ্রমিক।
শরীফ চৌধুরী, আপনি হয়তো ভুলে গেছেন, ভালোবাসা কখনো টাকা দিয়ে মাপা যায় না।
আচ্ছা,
আর ভালোবাসার কত শক্তি আছে সেটা হয়তো আপনার জানা নেই।
তুই কত টাকার মালিক হয়েছিস বল? কত টাকা হলে তুই আমার বোনকে ছেড়ে দিবি? 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ?
আপনার কাছে টাকার মূল্য আছে, কিন্তু আপনার কাছে হয়তো ভালোবাসার মূল্য না থাকতে পারে। আপনি আপনার বোনকে এই প্রশ্নটা করে দেখুন যে টাকার মূল্য বেশি।
আরে তুই তো একটা গার্মেন্টসের শ্রমিক, তোকে আমার বোনের হাতে বিয়ে দিলে আমার বোনের একটা জুতা কেনার টাকাও তো তুই দিতে পারবি না।
গার্মেন্টসের চাকরি করুক আর যে যাই করুক, ভালোবাসার তুলনা কখনো টাকা দিয়ে হয় না।
সত্যি তুই আমার বোনকে ভালোবাসিস?
হ্যাঁ, আমি আপনার বোনকে অনেক অনেক ভালোবাসি।
কতটা ভালোবাসিস আমার বোনকে?
আপনি কতটা ভালোবাসা চান আমার কাছ থেকে, আপনি কি দিয়ে প্রমাণ করতে চান আপনি বলুন।
আমি বুঝতে পেরেছি তুই আমার বোনকে অনেক ভালোবাসিস। দর্শক, আমার ছেলে পছন্দ হয়ে গেছে। আজকে আমি আপনাদের সামনেই আমার এই ভাইকে দিয়েই আমার ছোট বোনের বিয়ে দিব। চল, কালকেই তোর বিয়ে ঠিক করবো, চল।